এই হচ্ছে আরকাইভস ও গ্রন্থাগার অধিদপ্তরের অফিস। এখানে অনেক লাইব্রেরি আছে। কি সুন্দর দেখা যায়, তাই না?
কোন দিকে?
গাছগাছালিতে ভরা। আহ, বিল্ডিংটাও সেরকম। এখানে বসে কবিতা লিখতে বেশ ভালোই লাগবে, পরিবেশটা চমৎকার। আর দেখেন কি সুন্দর পরিবেশ। আহা, গাছগাছালিতে ভরা।
ও কি পার্কিং মানুষ।
হ্যাঁ, কি সুন্দর, তাই না? বিল্ডিংটা আরো সুন্দর। সরকারি অফিসগুলোর প্রায় রঙগুলো এরকম থাকে। বাংলাদেশ বেতারের যে বিল্ডিং তার রঙও এরকম। এই যে জাতীয় গ্রন্থাগারে স্বাগতম লিখেছে, welcome to national library. Bangladesh জাতীয় গ্রন্থাগার ভবনের ভিত্তিপ্রস্তর স্থাপন করেন মহামান্য রাষ্ট্রপতির উপদেষ্টা পরিষদের শিক্ষা মন্ত্রণালয়ের ভারপ্রাপ্ত মাননীয় সদস্য অধ্যাপক সৈয়দ আলী আহসান। এটা দিনটা ছিল শনিবার, 21শে জানুয়ারি 1978 সাল। 78 সাল মানে 22 আর হচ্ছে 45 বছর আগে। চমৎকার দেখা যাচ্ছে, দেখুন গাছগাছালি। আমার পেছনে অনেক গাছ দেখা যাচ্ছে।